আপনাদেরকে সবাইকে আমি যেটা শিখাইতে আমি এখানে দশ পনেরো জন মানুষ ইনকাম করুক এটা আমি চাই না আমি চাই এখানে না হইলেও লক্ষ মানুষ এখানে ইনকাম করুক শুধু যে মোবাইল ব্যবসায় ইনকাম করবে তা না ওয়ার্ল্ডে যত ব্যবসা আছে সব ব্যবসাতে সে এখানে জড়িত হতে পারবে তবে আগে তাকে মার্কেটিংটা শিখতে হবে এখন আমরা তো ফ্রিতে শিখাচ্ছি এই জন্য এগুলোর ভ্যালু কম আপনি হয়তো এটাতে আজকে আছেন কালকে আছেন পরশু আপনি এটাতে গুরুত্ব দিবেন না বা আপনি স্টেপ গুলো পড়তে রাজি না আপনারা ঠিক মতো স্টেপ গুলো পড়ে না আপনারা মনে করেন আসার সাথে সাথে আপনাকে রায় ভাই ইনকাম দিয়ে দিবে দুনিয়া তো এত সহজ না দুনিয়া তো অনেক কঠিন আপনাকে এই জিনিসগুলো যে শিখাচ্ছে আমি আবার তো কোনো ফায়দা নাই আমার তো একটাও লাভ নাই এখন আমি আপনাদেরকে কেন শিখাইতেছি শিখাইতেছি এই কারণে যে আপনাদের শিখানোর কারণে আমার কোনো এখানে ইনকামে বাটা পড়বে না বাট আমি আপনাদেরকে যে জিনিসটা শিখাইতেছি টুডে টুমো আপনারা কিন্তু এইখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে যে কোনো মানুষ চাইলে লক্ষ টাকা ইনকাম করতে পারবে এটা বিশ্বাস করেন আর নাই করেন যে বিশ্বাস করবে সে এখান থেকে ইনকাম করবে এবং আমরা যে আপনাদেরকে টাকা দিই সেটা অলরেডি আপনারা আমাদের গ্রুপে দেখে বলছেন যে আপনারা কাজ করলে আপনার ইনকাম পাবেন এটা শুধু আমি যে দিব তা আপনি এই সিস্টেমে কাজ করে যান আপনি নিজে থেকে ইনকাম করতে পারবেন বাট স্ক্যাম করার সুযোগ নাই স্ক্যাম করবেন আমার কাছ থেকে তো ডিলিট হবে নি বাংলাদেশে ওয়ার্ল্ডে কোনো আপনি জায়গা পাবেন না কারণ যতজন আছে বাটপাল চিটারা বেশি দিন টিকতে পারে না এদের সর্বশেষ গন্তব্যস্থল হচ্ছে জেল তাই না তো এখানে আমরা বাটপারি করবো না চিটারি করবো না আমরা হালাল বইতে আমরা ইজিলি মানুষের সাথে ভালো সম্পর্ক রেখে আমরা ইনকাম করবো এখন আমরা মার্কেটিং শিখে আমরা কি করবো আমরা একটা নেটওয়ার্ক তৈরি করব আমরা একটা কাস্টমার বেস তৈরি করব আপাতত আপনার সবাই আমার সাথে সবগুলো বাদ শুধু আইফোনের বিজনেস করেন অ্যান্ড্রয়েড ফোনের বিজনেস করেন দশ তারিখ পরে আমি ঢাকাতে যাব গিয়ে আমি কিছু গ্যাজেট আইটেম আনবো ওই প্রোডাক্টগুলো বিজনেস করবেন দশ তারিখ পরে এখন আমরা আইফোন দিচ্ছি আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি এইগুলি দিয়ে আপনারা পুরো বাংলাদেশে আপনারা মার্কেটিং করেন একটা নেটওয়ার্ক তৈরি করেন আপনি শুধু যে সিলেটে অ্যাড দিবেন তা না সিলেটে এই কারণে দিবেন যদি সেল করতেই চান তাহলে সিলেটে অ্যাড দিবেন যদি এখন আপনি সেল না করে আপনি নেটওয়ার্ক বাড়াইতে চান তাহলে আপনাকে কি করতে হবে আপনি পুরো বাংলাদেশে আপনাকে এড দিতে হবে এড কিভাবে দিবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আলাদা আলাদা গ্রুপ আছে যেমন আমাদের সিলেটে আপনি যদি ফেসবুকে যান ফেসবুকে গিয়ে আপনি এখানে লিখেন আমরা যদি গ্রুপে যাই গ্রুপে যদি আমরা বাইসেল লিখে সার্চ দিই বাইসেল লিখে সার্চ দিলে আপনি এর যতগুলা গ্রুপ আছে সবগুলো আপনি পেয়ে যাবেন আপনি জাস্ট বাইসেল লিখে সার্চ দেন এই যে বাইসেলের বাংলাদেশের গ্রুপ সিলেটের গ্রুপ সবগুলা গ্রুপ এখানে দেখতে পারবেন এই যে বাইসেল গ্রুপ এই যে আমাদের জামির মোস্তফা ভাই একটা পোস্ট করছে এখানে চলে আসছে তো এইভাবে আপনারা মার্কেটিং করবেন মার্কেটিং করলে কি হবে এখানে যদি আপনি দাম লিখে দেন এই যে এখানে উনি কিন্তু প্রাইস বলছে ইনবক্স হোয়াটসঅ্যাপ তাই না এখানে ডিটেলস দিতে হবে ডিটেলস না দিলে একটা কাস্টমার ওনাকে নক করবে না কারণ কাস্টমার মনে করবে এগুলো মানে মানে স্যাটিসফাইড হবে না মার্কেটিংটা সুন্দর করে করতে হবে যেন একজন মানুষ আপনাকে মানে নক করতে বাধ্য হয় এইখানে দেখেন উনি মার্কেটিং করতেছে শিখতেছে যাক আলহামদুলিল্লাহ তো এখানে দেখেন এই যে সে ব্যক্তি এই ব্যক্তিটা দিছে এখানে মোটামুটি একটা ইনফরমেশন দিছে তো যদি আসলে কেউ কিনতে চায় সে এই নম্বরে ফোন দিবে তাই না এবং এখানে দেখেন সে কি করছে সে এখানে এই প্রোডাক্টের দাম কত এই প্রোডাক্টের দাম কত এখানে সে লিখে নাই এখন যদি কারো ইচ্ছাই থেকে থাকে সে অবশ্যই কি করবে এই নাম্বারে ফোন দিবে তো সেম আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনার পুরো ডিটেলস দিবেন পুরো ডিটেলস দেওয়ার পরে আপনি যে সময় একজন মানুষ স্যাটিসফাইড হবে না ঠিক আছে এই ফোনটা ভালো তাই না এখানে কিন্তু এই ফোনের ব্যাটারি কত এই ফোনের দাম কত বা এই ফোনে চার্জ কত হইছে এগুলো সবগুলো ডিটেলস লেখা নাই এই জন্য কাস্টমার এখানে স্যাটিসফাইড নাও হইতে পারে এই জন্য আপনি পুরো ডিটেইলস দিবেন যেভাবে আমরা আমাদের গ্রুপে দিয়ে থাকি টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি ওইভাবে আপনারা দিবেন মার্কেটিং করবেন তো এখানে দেখেন আপনারা যে সময় এই যে আরেকজন ভাই দিছে উনি কে একটা খাওয়াত ভাই তো উনি এখানে বলছে যে প্রাইস জানতে ইনবক্স করুন এই যে ইনবক্স বলছে এখন ম্যাক্সিমাম মানুষ হোয়াটসঅ্যাপে এই যে মেসেঞ্জারে যাবে গিয়ে নক দিবে নক দেওয়ার পরে আপনি ওনারে বলেন যে ভাই আমার হোয়াটসঅ্যাপে সবগুলো জিনিস সেভ আছে আপনি দয়া করে কষ্ট করে আপনি আমার হোয়াটসঅ্যাপে চলে আসেন হোয়াটসঅ্যাপে চলে আসলে ভাই আমি আপনাকে চিপ প্রাইসে আপনাকে ভালো প্রোডাক্ট দিতে পারবো অথেন্টিক প্রোডাক্ট দিতে পারবো তো ওই ব্যক্তি যে সময় ওনার সাথে কন্টাক্ট করবে ইনবক্সে যাবে ইনবক্সে যাওয়ার পরে কিন্তু উনি হোয়াটসঅ্যাপে যদি নক দেয় তাহলে উনার নাম্বারটা আপনি পেয়ে গেছেন ওনার নাম্বার পাওয়া মানে এই ব্যক্তিটা আপনার এখন মারা যাওয়ার আগ পর্যন্ত সে আপনার কাস্টমার কারণ সে তো প্রোডাক্ট কেনার জন্যই আপনাকে নক দিছে দ্যাটস ওয়াই এই ব্যক্তিটার আইফোনের প্রতি একটা নেশা আছে এই ব্যক্তিটার আপনি ব্রডকাস্ট লিস্টে ঢুকান এবং তার নামের পাশে আইফোন কাস্টমার লিখে আপনি নাম্বার সেভ করেন কেন এটা নিয়ে সেভ করবেন কারণ আগামীতে যে সময় আপনি এই বিজনেসটা করবেন সে যেই জায়গায় থাকুক না কেন আপনাকে কিন্তু ছয় মাস এক বছরের ভিতরে সে বারবার দেখবে আপনি দামি দামি ফোনের পোস্ট দিতেছেন তো তার সাথে আপনার একটা রিলেশন তৈরি হবে ওই রিলেশনের ভিতরে বিশ্বাস থাকবে যেমন আপনারা আমাকে অনেকেই দেখেন অনেকেই চেনেন অনেকেই আমার টিকটকে আজকে এক বছর থেকে আছেন অনেকে ফেসবুকে আমার সাথে চার পাঁচ বছর থেকে আছেন আমি হয়তো আপনাকে চিনি না আমি হয়তো আপনাকে জানি না বাট এই চার পাঁচ বছর থেকে আপনি আমাকে দেখার কারণে আপনি আমাকে এক ধরনের বিশ্বাসের জায়গায় নিয়ে গেছেন এখন যদি আপনি এক লক্ষ টাকারও ফোন কিনতে চান আপনি মাইন্ডে এটা আসবে প্রথমে যারা রাহেন ভাই তো উল্টা পাল্টা ফোন দিবে না এরা হেমবাই তো পারিফোন দিবে না এরা হেমবাই তো আমার সাথে চিটারি করবে না এইটা কিন্তু এমনি এমনি তৈরি হয় না এই যে চার বছরের রিলেশন আপনি আমার টিকটকের সাথে সোশ্যাল সাইটের সাথে আপনি আমার সাথে জড়িত ছিলেন বিভিন্ন সময় আপনি আমার কার্যকলাপ দেখছেন ওই জায়গা থেকে আপনার বিলিপ তৈরি হয়েছে এখন আপনি যে সময় বিজনেসে আসবেন অবশ্যই আপনাকে অথেন্টিক হওয়া লাগবে আপনাকে রিয়েল পার্সন হওয়া লাগবে আপনি প্রোডাক্ট গুলো দেন বাট আপনার অ্যাকাউন্টে কি আপনার পিকচার পাওয়া যায় না আপনার ফেক আইডি আপনার এখানে নাম আপনার নাম দেয়া নাই আপনাকে নাম এখানে দেয়া ধরেন মনের পাখি দেয় আপনি নাম দিচ্ছেন ফেসবুকে পেজের নাম মনের পাখি এখানে মনের পাখি নামে কত শত আইডি আছে আপনি ভিতরে গিয়ে দেখবেন এই আইডিটা খুলেই হয়েছে চার দিন আগে বা এক সপ্তাহ আগে এইরকম ভাবে করলে কিন্তু আপনি মানুষের বিশ্বাস আসতে পারবেন না ওপেন রাখবেন সোশ্যাল সাইটগুলো ওপেন রাখবেন যেন একজন মানুষ আপনাকে এসে যাচাই বাছাই করতে পারে আপনি আসলেই অথেন্টিক কিনা শুধু অথেন্টিক ফর্ম সেল করি বললে হবে না আপনাকে অথেন্টিক পার্সনও হওয়া লাগবে

যদি র্যান্ড ব্যাগ কাছ থেকে এই প্রোডাক্ট টা সেল করি তাহলে হয়তো আমি হাজার পনেরোশো পাবো বাট এই প্রোডাক্টটা যদি আমি আমার জায়গা থেকে মেকানিজম করে প্রোডাক্ট কিনে হোক বা যে কোনোভাবেই হোক সেটা শিখে ফেলবেন এই প্রোডাক্টটা সেল দিলে আট দশ হাজার আপনি নিজে থেকেই সেল করার চেষ্টা করবেন এবং আপনি জানেন আপনারা সবাই জানেন আমি অনেক ব্যস্ত মানুষ আপনাদের সবার রিপ্লাই আমি ঠিক মতো দিতে পারি না তো ইন ফিউচার হয়তো আমার ব্যস্ততার কারণে কারণেও আপনি নিজে থেকে এই জায়গা থেকে আপনি চিন্তা করবেন যে আমি নিজে সেল করি রায়ণ ব্যাগকে তো আর লাগতেছে না রাহেম ভাই তো আমাদের বিজনেসটা শিখাই দিচ্ছেন এবং রাহেম ভাইয়ের পারমিশনও তো আছে রাহেম ভাই তো নিজেই বলছে যে আপনারা ইনকাম করেন তো এখানে রাহেম ভাই রাগও করবেন আর রাহেম ভাই কোনো ধরনের কোনো মানে নেগেটিভ ভাবে ওইটা জিনিসটা নিবে না তো ওই জন্য আমি বলতেছি আপনারা যে সময় মার্কেটিংটা শিখে ফেলবেন তখন রাহেম ভাইয়ের কাছে আসার প্রয়োজন নাই বাট ওই সময় দেখবেন আপনি এই সেক্টর থেকে শুধু এই সেক্টর না মার্কেটিং সেক্টর থেকে আপনি লক্ষ টাকা আয় করতে পারতেছেন এবং ওই সময় আপনাদের কাছে একটাই বিনীত রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে হিউজ সময় থাকবে হিউজ টাইম থাকবে হিউজ প্রোডাক্ট থাকবে আপনারা শিখে ফেলবেন কিভাবে প্রোডাক্ট কালেকশন করতে হয় আপনারা জানেন ইনভেস্ট ছাড়াও আপনার প্রোডাক্ট পাবেন ওইটা কিভাবে করবেন না করোটা আমি কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখিয়ে দেবো এক মাসের টাইম নিচ্ছি আমি আপনাদের কাছ থেকে আজকের পর থেকে এক মাস পরে আপনারা সবাই এখানে ইনশাল্লাহ আপনারা একটা ভালো পজিশনে থাকবেন এবং আপনারা জানবেন যে আসলে প্রোডাক্টগুলো সেল করা ইজি প্রোডাক্ট কোন জায়গা থেকে কালেক্ট করতে হয় কিভাবে সেল করতে হয় সবগুলো আপনারা শিখে ফেলবেন এবং সবার ইনকাম মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা ফেসবুক চালানোর কারণে টিকটক ইউজ করার কারণে আপনারা ইনকাম করতে পারবেন এখন আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা টিকটক ভালো করে ব্যবহার করেন টিকটকে এমন আপনারা কন্টেন্ট দিবেন না যেটার কারণে আপনার ইমেজ নষ্ট হয় এমন ভাবে আপনারা মার্কেটিং করবেন না যেটার কারণে আপনার লাইফে একটা দাগ পড়ে যায় তাই না এমন কোন কাজ করা যাবে না যেটার কারণে আপনি ইন ফিউচার মানে চোখ আপনার নিচার রাখা লাগে উপরে তোলা না যায় এরকম কাজ করা যাবে না কারণ এই সকল জায়গা আমরা আমাদের জায়গা থেকে আমরা হান্ড্রেড নেয় আগামীতে জন্য সে সারা জীবনের জন্য আমার কাস্টমার হয়ে যায় তো আমরা বলেও ভুল কাজ করা যাবে না বলেও স্ক্যাম করা যাবে না বলেও বাটপাড়ি চিটারি করা যাবে না হয়তো বাটপালি চিটারি করে আপনি দুই চার হাজার পাঁচ টাকা ইনকাম করবেন কিন্তু পাঁচ লক্ষ টাকা পাঁচ কোটি টাকা ইনকাম করার সুযোগ নেই এই জন্য আপনাদের সবাইকে বলবো যে আপনারা আল্লাহ তালার উপরে তা অকুল রিজিকের অবস্থা রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা করেন হ্যাঁ রিজিকের ফাইসালও উপরে হয় নিচে কোন ভাবেই হয় না আমি হয়তো আপনাদেরকে একটা রিজিকের রাস্তা দেখিয়ে দিতে পারবো বাট আমি কিন্তু আপনাদের ইনকাম করে দিতে পারবো না তো আপনাদেরকে মার্কেটিং শিখতে হবে মার্কেটিং শেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে হবে আমার সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হতে হবে এবং আমাদের সাথে সম্পর্ক রাখতে হবে কমিউনিটি বিল্ড আপ করতে হবে এবং ধৈর্য ধরে একটা মাস মার্কেটিং করতে হবে আপনারা কে ফেসবুকে পোস্ট দিতেছেন কে এ পোস্ট দিতেছেন এটা কিন্তু আমরা জানি না যেহেতু আমরা জানি না সুতরাং আমরা আহ আপনাদেরকে ওভাবে আমরা গাইডলাইন দিয়ে কিন্তু আমরা চেক আপ করতে পারবো না আসলে আপনার মার্কেটিং সুন্দর হচ্ছে কিনা বাট আপনারা যদি আমার কথা মতো আমি যেভাবে বলতে চাই যদি আপনার মার্কেটিং করতে পারেন আমি চেক আপ না করে আপনারা কিন্তু মাসে মাসাল্লাহ একটা ভালো ফিগারে ইনকাম করতে পারবেন